রাফাল ভূপাতিত করা নিয়ে যা বলল ভারত। ভারতের সামরিক বাহিনীর যৌথ সংবাদ সম্মেলনে জানতে চাওয়া হয়েছিল, রাফাল সহ ভারতে একাধিক যুদ্ধবিমান ধ্বংস করা হয়েছে বলে পাকিস্তান যে দাবি করেছে সে ব্যাপারে ভারতের বক্তব্য কী? জবাবে ভারতীয় বিমান বাহিনীর এয়ার মার্শাল এ কে বলেন, আমি খুশি যে আপনারা আমাদের কাছে এই বিষয়ে জানতে চেয়েছেন। আমরা একটি যুদ্ধ পরিস্থিতির মধ্যে আছি। যুদ্ধের সময় ক্ষয়ক্ষতি এটি একটি স্বাভাবিক বিষয় স্বাভাবিক বিষয় কিন্তু আমাদের কী পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে তা আমরা প্রকাশ এখন করব না। তিনি আরও যোগ করেন, আপনাদের উচিত আমাদের কাছে জানতে চাওয়া যে আমরা কি অর্জন করেছি, আমরা কি পরিমাণে ক্ষতি সম্মুখীন হয়েছি, সেটা থেকে আমরা কি অর্জন করেছি, পাকিস্তানের কোন বিষয়গুলো ধ্বংস করতে পেরেছি সে বিষয়ে তিনি বলেন। তিনি আর কোনো বিষয় নিয়ে কথা বলতে চাননি, কারণ তিনি যুদ্ধ তিনি আবারও উল্লেখ করেন যে আমরা যুদ্ধ পরিস্থিতির ভিতর আছি, আমাদের কি পরিমাণের ক্ষয়ক্ষতি হয়েছে সেটা যদি আমরা উল্লেখ করে থাকি তাহলে তার যারা আমাদের শত্রু রয়েছে তারা সচেতন হয়ে যাবে এবং সেই অনুযায়ী কাজ কার্যক্রমগুলো আরও কঠিনভাবে করবে। তাহলে বোঝা যাচ্ছে যে পাকিস্তান যে দাবিগুলো করেছে তা সম্পূর্ণরূপে সঠিক এবং তাদের রাফায়েল যুদ্ধ বিমানগুলো তারা সঠিকভাবে এবং পাকিস্তানের মাটিতে ভূপাতিত করেছে। পাকিস্তানের নিউজটি সঠিক।